আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেক কথা বলেছি, ইনশাল্লাহ এই তিনজনের শেষ পর্বে আমরা আরেকটু বলতে চাই, আপনারা বিদেশ যাবেন, বৈধভাবে যাবেন, প্রতারিত হবেন না, প্রতারণার জায়গা যাবেন না। যাওয়ার আগে এক একশো পার্সেন্ট নিশ্চয়তা এবং পরিবার পরিজন নিয়ে আপনারা যাচাই বাছাই করে বিদেশ যাবেন। যদি একবার ভুল করেন, সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে আপনার চোখে, পরিবার পরিজনের চোখে কান্না আসবে এবং আপনার জীবনটা তছনছ হয়ে যাবে। যাওয়ার পূর্বে অবশ্যই লামিয়া ওভারসিজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ সেবা আমরা দেওয়ার চেষ্টা করছি এবং দিচ্ছি। এইভাবে আজকে যারা এই ফেসবুক দেখে দেখে আসতেছে, ইনশাল্লাহ তাদেরকে আমরা এইভাবেই আমরা সেবা দিই এবং আপনাদের সেবা আমরা দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রমজানের পবিত্রতা রক্ষা করুন এবং সবার সবার জন্য দোয়া করুন এবং আমাদের পেজে বেশি বেশি করে মেসেজ পাঠাবেন, আমরা আপনাদের রিপ্লাই দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।